ফর্মের সঙ্গে আছেন তরুণ তারকা পেস বোলার হাসান মাহমুদ। চলতি মাসেই পাকিস্তান সফর থেকে ঐতিহাসিক সিরিজ জয় করে ফেরে বাংলাদেশ। সেই সফরে রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের এক ইনিংসে ৫ উইকেট নিয়েছিলেন হাসান মাহমুদ। পাকিস্তান সফর থেকে ফিরে ভারতে গিয়ে চেন্নাই টেস্টের প্রথম ইনিংসেও ৫ উইকেট নিলেন হাসান, যা ভারতের মাটিতে বাংলাদেশের বোলারদের মধ্যে সেরা বোলিং। বোলিংয়ে চিত্তাকর্ষক হাসান মাহমুদ ১৯৯৯ সালের ১২ অক্টোবর লক্ষ্মীপুরে জন্মগ্রহণ করেন। হাসান লক্ষ্মীপুর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা মোহাম্মদ ফারুক ও গৃহিণী মাহমুদা খাতুন রানীর ছোট ছেলে। তারা দুই ভাই ও তিন বোন। পড়ালেখার পাশাপাশি ক্রিকেটে খেলায় হাসানের আগ্রহ ছিল। ২৫ বছর বয়সী এই তরুণ ক্রিকেটার এক সময়ে মাদ্রাসা ফাঁকি দিয়ে সে ক্রিকেট খেলত। কিছু কিছু সময় খেলার মাঠ থেকে সে পরীক্ষা দিয়ে যেত। ২০১২ সালে শেষ দিকে লক্ষ্মীপুর জেলা ক্রিকেট একাডেমিতে কোচ মনিরের সঙ্গে হাসানের পরিচয় হয়। মিডিয়াম পেস বোলার হিসেবে হাসানের ক্রিকেট খেলা শুরু হয়েছিল। বিকেএসপিতে সুযোগ পাওয়ার পর থেকে তার বোলিংয়ে গতি বেড়ে যায়। এরপর ২০১৮ সালে নিউজিল্যান্ড সফরে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ খেলেন হাসান মাহমুদ। ২০২০ সালের জানুয়ারিতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি-২০ আন্তর্জাতিক দলে তিনি অন্তর্ভুক্ত হন। ২০২৩ সালের ২৬ সেপ্টেম্বর জাতীয় দলে অভিষেক হয় হাসানের। হাসান মাহমুদ লম্বা স্পেলে ক্লান্তিহীন বোলিং করে যেতে পারেন। ১৩৫ থেকে ১৪২ কিলোমিটার গতিতে বোলিং করেন। বিশেষত ডেথ ওভারে দারুণ কার্যকরী বোলার। বোলিং করে জাতীয় দলে জায়গা করে নিয়েছেন হাসান মাহমুদ। শখের বশে ক্রিকেট খেলে জাতীয় তারকা হওয়ার পথে লক্ষ্মীপুরের এই ক্রিকেটার।